ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে খুব ভালো চলছে।
গত সপ্তাহে বেশ কিছু গরু দেখাইছিলেন,
আলহামদুলিল্লাহ ভাই সব কটা বিক্রি করছি। আর এই সপ্তাহে পনেরোটা গরু দেখাবো।
পনেরো পিস,
হ্যাঁ পনেরো পিস। আজকে আবার ফ্ল্যাগ আছে, ছয় পিস ফ্ল্যাগ দেখাবো।
ছয় পিস।
হ্যাঁ না ভাই, ছয় পিস ফ্ল্যাগ দেখাবো, একদম সব মূল্যের বাচ্চা।
আচ্ছা
আর ব্রাহ্মা আছে এক পিস, আর সব বাদ বাকি সায়ল নেপালি দিয়ে টোটাল পনেরোটা গরু দেখাবো আজকে।
আচ্ছা, সব পিস মানে মানে মোটামুটি বেশ কয়েকটা জাতের গরু নিয়ে আসছেন ভাই,
জি ইনশাল্লাহ। আর যে গরুগুলো আজকে দেখাবো সব হাই কোয়ালিটি গরু ভাই।
হাই কোয়ালিটির গরু থাকতেছে।
জি ভাই,
আচ্ছা, টোটাল গরু দেখাবেন পনেরো পিস।
পনেরো পিস গরু দেখাবো।
অনেকগুলো গরু তো কালেকশন করছেন তাহলে,
হ্যাঁ কালেকশন করছি আসলে বর্তমান একটু কাস্টমার ভাইদের আগ্রহ বাড়ছে গরুর প্রতি, কিছুদিন একটু ছিল, তাতে আলহামদুলিল্লাহ যা যে কালেকশনটা করছি আশা করি বিক্রি হয়ে যাবে। যে কালেকশন আমার মনের কাছে আশা করছি, তো ইনশাল্লাহ দর্শকেরা দেখে শুনে নেবেন। আর পনেরো পিস গরু আছে, সব করে গরু একদম সুস্থ সবল, একদম মনে করেন পারফেক্ট।
কেউ চাইলে সরজমিনে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই, যদি আসলে কোনো দর্শকের সরজমিন আসে তাতে কিন্তু আমাদের কাছে মনের কাছে আরও ভালো লাগে, কারণ যে টাকা দিয়ে নেবে সে দেখে শুনে নিলে এটাই ভালো। তারপর আসলে অনেকে আসতে পারে না আমাদের কাছ থেকে, মনে করেন প্রায় এইট্টি পার্সেন্ট প্রবাসী ভাইরা আমার কাছ থেকে গরু কিনে, সেটা তো আসা অসম্ভব। তাতে আমার দায়িত্ব দিলে ইনশাল্লাহ আমি একদম সুস্থ সবল ভালো যেটা হয় সেটা আমি কালেকশন করি।
তো অনেকগুলো গরু আছে, দেখাতে সময় লাগবে, চলেন কথা না বলে গরুগুলো এক এক করে।
হ্যাঁ অবশ্যই আসলে
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। হাত পা গুলো বেশ মোটা মোটা, হোয়াইট কালারের, লালের একটু সোপ আছে, এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
ভাইজান আজকে বলেছি, আজকে আসলে ফ্লেকভি দেখাবো আমি ছয় পিস, ব্রাহ্মা আছে এক পিস। আর আজকে যে কালেকশনটা একদম মনে করেন সব হাই কোয়ালিটি কালেকশন। এটা আপনার হান্ড্রেড ফ্লেকভি ষাঁড় বাচ্চা, আর বাচ্চাটা একদম মুন্ডি, অরিজিনাল মুন্ডি, আর আন আনকমন একটা ফ্লেকভি, আনকমন একটা ফ্লেকভি, মানে এই গিটাপের ফ্লেকভি গরুগুলো আসলে সচরাচর মিলেই না,
কালারটাও বেশ ভিন্ন।
মানে এত সুন্দর ভিন্ন কালার যে আসলে এই গরুগুলো যদি আর একটু বড় হয় আরও মনে করেন কালারটা আকর্ষণ লাগবে।
আচ্ছা,
আর গরুটা এখনই দেখেন যে হাত পা মাথা চোখগুলো একদম গোলাপি কালার, ঠোঁট গোলাপি, আর অরিজিনাল মুন্ডি বাচ্চা ভাই।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক আমার মনে হয় যে হয়তো ছয় মাস সাত মাস হতে পারে ভাই।
ছয় মাস সাত মাস। খাদ্যখানা ধরছে সব ঠিকঠাক মতো?
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখতেছে, খাওয়া দাওয়াগুলো দর্শক ভাই দেখছে, ইনশাল্লাহ খাওয়া দাওয়া কোনো ডিস্টার্ব না ভাই, খাওয়া দাওয়াতে কোনো ডিস্টার্ব নাই আলহামদুলিল্লাহ, কোনো রোগ বেলায়ও নাই বেলায়ও নাই, আল্লাহ দিলে খুবই গরুগুলো সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিওর এক নাম্বার গরু দামে কেমন রাখবেন?
দাম ভাইজান আসলে এইসব গরুগুলা কিনতে হয় অনেক বেশি দিয়ে, আর এগুলো আসলে এইভাবে দামটা চাইলেও অনেকে যাদের অভিজ্ঞতা নাই তারা মনে করে যে আসলে দামটা বেশি যাচ্ছে, ওরা খারাপ মনে করে। তো যাই হোক, যে যাই মনে করেন ভাইজান মাইন্ড করবেন না, আসলে গরুটা আমি হাইটে রাখবো, আলোচনার মাধ্যমে নিতে হবে।
আলোচনায় বিক্রি করবেন। আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার দেখলাম, এইটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল রঙের নাভি কম্বলে ঝোলানো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে বলবেন।
এটা ভাইজান ব্রাহ্মা, এই এক পিস বাচ্চাই আছে, আমার গত সপ্তাহে ছিল এক পিস, এর চাইতে বড় তো ওটা বিক্রি করছি। এটা ভাইজান ব্রাহ্মা, এটা দেখেন আসলে বৈশিষ্ট্য, এটা চোখটাও সুন্দর, কানগুলো বড় বড় আছে, মাজাটা অনেক ভারী, আর পাটাগুলো একদম স্ট্রেট। মানে এখন যে মনে হচ্ছে যে একটা আসলে একটা ব্রাহ্মা গরুগুলো পাগুলা কিন্তু সবচাইতে বেশি হয়, কারণ ব্রাহ্মা গরুগুলো আসলে বিশ পঁচিশ মণ ত্রিশ মণ ওয়েট হয়। এই যে একটা ওয়েট ধরে রাখার মতন একটা ক্ষমতা, সেটা আলহামদুলিল্লাহ এর মধ্যে আছে। আর এইভাবে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা,
আপনার গরুটা একদম সব দিক দিয়ে পারফেক্ট ভাই, দর্শক ভাই দেখে শুনে নেবেন।
এখন নিয়মিত খাবার দাবার দেবে, নিয়মিত মোটা তাজা বড় হবে এগুলো।
হ্যাঁ অবশ্যই ভাই, এইসব গরুগুলো আসলে বাংলাদেশে যে বলারগুলো দেখেন না, দিন গেলে রেজাল্ট পাওয়া যায়, আসলে এইসব জাতের গরুগুলো তাই এদিন যাবে রেজাল্ট দেখবে।
আচ্ছা, এটা দামটা কেমন রাখছেন?
হ্যাঁ আমি এই বাচ্চাটাও হাইটে রাখবো ভাইজান, আসলে পরপর আমি কয়েকটা বাচ্চা দেখাবো, কয়টা হাইটে রাখবো, আর লাস্টের গুলো আমি দাম বলে দেবো ভাই।
হ্যাঁ ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নাম্বার গরুটা আমরা দেখাই।
জি আসলে
এই পাশে সিরিয়ালের তিন নম্বরে আরো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন।
এটা ভাইজান হান্ড্রেড ফ্ল্যাগ বি সার বাচ্চা। বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখনই যে গরুটা দেখেন, এই যে মাজা টাজাগুলা আর নেসগুলো দেখবেন একদম খাটো খাটো ভাই, গিরির উপরে নেজ। একটা ফ্ল্যাগ বি যে বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ এর মধ্যে সব কিছু আছে। আর বাচ্চাটা অরিজিনাল মুন্ডি ফ্ল্যাগ বি মুন্ডি ভাই।
মুন্ডি শিং উঠবে না।
না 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 ভাই জান আসলে পরপর কয়েকটা করে দেখাবো, সব মুন্ডি ভাই। আজকে
আচ্ছা, অনেকগুলো গরু একসাথে আছে, তো এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
আমি এই ফ্ল্যাগ বি করে আসলে ভাইজান হাইটে দামটা হাইটে রাখবো, আর যে নিবে আসলে এই বাচ্চাগুলো যে রেটটা মানে প্রথম দুইটা তো গেছে, এগুলা একটু সীমিত রেটের মধ্যে আছে, তো দর্শকেরা ফোনে একটু আলোচনার মাধ্যমে নিয়ে নেবে,
আচ্ছা, এটা একটা অল্প দা মানে অল্প কথার মধ্যে বিক্রি হয়ে যাবে।
অল্প কথার মধ্যে বিক্রি করবো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এটা তিন নাম্বার দেখলাম। পাশে চার নাম্বার সিরিয়ালে আরো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, মুখ সাদা বাচ্চাটা, এই বাচ্চাটা সম্পর্কে বলবেন।
এটা হান্ড্রেড ফ্ল্যাগ বি সার বাচ্চা ভাইজান, এটাও আপনার মুন্ডি। এটা হ্যাঁ না না এটাও সিং হবে না, আসলে ফ্ল্যাগ বি মুন্ডি সারগুলো কিন্তু কিন্তু খুবই কম পাওয়া যায়।
এটাও মুন্ডি, এটাও শিং হবে না।
তা এর মধ্যে আমার কাছেও দুই পিস আছে, দুইটা সিং হবে, এটা দুটাও আমি দেখাবো। এটা হান্ড্রেড মুন্ডি। আর এই বাচ্চাটা দেখেন যে মুসা চারা লম্বা, ঘাটটাগুলো কত লম্বা ভাই, পাটাগুলো একদম খাটে খাটে মোটা, বুঝছেন ভাই?
আচ্ছা, সামনের ভবিষ্যৎ চিন্তা করে যারা নিতে চায় নিতে পারবে, এটা আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি ভাই, এইসব বাচ্চাগুলো আমি একটু আলোচনার মাধ্যমে দিতে ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে গরু। এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, বডিটা লাল, মাঝখানে একটু সাদার ছাপ, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ফ্ল্যাগ বি ভাইজান, তবে এই বাচ্চাটাই সিং হবে।
কারণ আমি বলবো না যে ভাই সব করে আমার কাছে মুন্ডে আছে। আসলে এই বাচ্চাটাও শিং হবে, এটাও ফ্লেকভি ষাঁড় বাচ্চা। তো এগুলা এখানে আমি পরপর চারটা দেখাবো, ষাঁড় বাচ্চা, ফ্লেকভি, আর লাস্ট একটা আবার আছে বকনা আছে, বকনা দেখাবো।
বকনা
তো এই বাচ্চাগুলা চারটা ষাঁড় বাচ্চা যদি একসঙ্গে নিতে চাই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবো।
ফ্যাটেনিং করার জন্য উপযুক্ত হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকের সিরিয়াল নাম্বার পাঁচ। এটা ছয় নাম্বার সিরিয়াল হাতে পায়ে লম্বা যেটা নিয়ে আসছে, এটা সম্পর্কে একটু বলেন।
পাঁচ নম্বর এটা ভাই। হ্যাঁ এটাও ফ্লেকভি ভাইজান। তো এই বাচ্চাটাও শিং হবে ভবিষ্যতে, এই বাচ্চাটা তো শিং হবে, হ্যাঁ এটা শিং হবে।
এটাও শিং উঠবে।
তবে বাচ্চাটা গ্রোথটা খুব হাই কোয়ালিটি গ্রোথ। এখনই মনে করেন যে উঁচা চারা লম্বা, মাজা টাজা এগুলা বড়ি, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে মনে করেন পারফেক্ট বাচ্চা পাবে।
হ্যাঁ, সামনের ভবিষ্যৎ আছে। যারা এই ধরনের গরু মোটা তাজাকরণ করতে চায় কিংবা এই গরু দিয়ে জাত উন্নয়ন করতে চায় তারা দেখতে পারে, দামটা আলোচনা করে নিয়ে যেতে পারবে।
অবশ্যই ভাইজান, আসলে আমি তো সাইওয়াল গরু বিক্রি করি, তা বলবো না যে ভাই সাইওয়াল গরু নিয়ে আবার এটা নেন। আসলে এসব গরুগুলো সাইওয়াল সবসময় দশ বিশ হাজার টাকা দাম বেশি হয়, তবে সাইওয়ালের সাথে আবার এগুলো গ্রোথ বেশি। এগুলো
যার যে জাত পছন্দ আসলে ক্রেতারা সেই জাতটাই নেয়।
এই যে নিতে হয়। আসলে অনেকে জাতটা দেখে, টাকা দেখে না, টাকা দিকে তাকায় না। আমরা যেমন কিনতে গেলে মনে করেন আমরা জাতটা আগে খুঁজি, যে ভালো মানে ভালো কোয়ালিটির জাত কোনটা ওইটাই আমরা আগে খুঁজি। দশ বার এভাবে দেখে নেবেন, অসুবিধা নেই
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিওর সিরিয়াল নাম্বার ছয়। এবার সাত নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, বেশ গ্রোথফুল একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাইজান। এটা ফ্লেকভি মুন্ডি, এটা হচ্ছে বকনা ভাইয়া।
বকনা বাচ্চা।
হ্যাঁ এটা বকনা। আসলে অনেকে জাত উন্নয়নের জন্য বকনা বাচ্চা খুলে খুঁজে, তো আসলে বকনা এমনি ইয়াগুলো পাওয়া যায় অনেকে, তবে এই বাচ্চাটা অরিজিনাল মুন্ডি, আর একদম দেখেন ঝুঁটি মুন্ডির মতন, মাথাটা অনেক ও চোখা আর অনেক সুন্দর একটা মানানি, ঠোঁট মুটগুলা গোলাপি।
হুম,
আলহামদুলিল্লাহ বাচ্চাটা হাতে পায়ে অনেক লম্বা, এটা জাত উন্নয়নের জন্য খুবই পারফেক্ট একটা বাচ্চা।
এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এটা আমার আনুমানিক মনে হয় ছয় সাত মাস হবে।
ছয় থেকে সাত মাস।
জি ভাই,
আচ্ছা, এখানে যে আমরা যে পাঁচ পিস গরু পর পর দেখাইছি তিন থেকে আপনার সাত পর্যন্ত, এই পাঁচ পিস গরুর একটা দাম বলা হয়নি।
জি
যার যেটা পছন্দ আপনার সাথে কন্ট্যাক্ট করে দাম ব্যাপারটা আলোচনা করে নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আসলে আর তারপরে যদি কোনো বড় খামারে যদি মনে করেন না রবুল ভাই আমি এই ছয়টা বাচ্চা সাতটা বাচ্চা একসঙ্গে লটে নেবো, দাম বলেন সেভাবে তাকে দাম চাবো। যদি মনে করেন না ভাই আমি মাঝে হয়তো কাটি কাটি দুইটা তিনটা চারটা নেবো, সেভাবে নিতে পারবো ভাইজান। এখানে সব রকম, হ্যাঁ সব রকম সুযোগ সুবিধা আছে, যে যেমন পারবে সে সেভাবে নিতে পারবে।
সেটা আলোচনা করে নিতে পারে। আচ্ছা, সাইড করে দেন, আট নম্বরের গরুটা দেখাই।
জি ভাইজান,
এই পাশে সিরিয়ালের আট নম্বরে হাতে পায়ে লম্বা কান মাথায় ঘোরানো যে ষাঁড় বাচ্চাটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান নেপালি গির ষাঁড় বাচ্চা, আর বাচ্চাটার বয়স চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে। তো এই বাচ্চাটা আগে এই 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 কোরবানিতে আর কি পঁচিশে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ আশা করছি। তো গরুটা যে গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর যে বড়িটা উচ্চ চারা লম্বা দিক যে বড়িটা আছে বাড়তি দরকার নেই। এই বড়িতে যদি যে খাঁচা ফ্রেমটা আছে এতে মাংস হতে পারলে আলহামদুলিল্লাহ দশ পনেরো মাংস অনায়াসে পাবে।
আচ্ছা, যারা সামনে মানে সামনে কোরবানিতে রেডি করতে চায় তারা চাইলে এই গরুটা দেখতে পারে।
হ্যাঁ এটা নিতে পারবো ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। যারা নেবে আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ এখানে একটু দাম দরের একটু সুযোগ আছে, একটু সম্মানে রাখবো আমি।
আচ্ছা, সাইড করে দেন, নয় নাম্বারটা দেখাই।
জি আসুন ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের নয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এখানে ভাইজান আবার পাঁচটা, আমি পরপর পাঁচটা সাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই দেখাবো। এটা আপনার হান্ড্রেড সাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা আলহামদুলিল্লাহ যারা লম্বা লাভি সব লাভি করে প্রত্যেকটা বাচ্চার লাভিগুলা ডবল নাভি। আর গ্রোথটা দেখবেন আলহামদুলিল্লাহ, যেমনি চামড়া টামড়াগুলো লুজ, হাত পাও আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে, আর বলার মতো কিছু নাই।
এখানে পরপর কয়টা বাচ্চাদের লট করছেন?
এখানে পাঁচটা বাচ্চা একটা প্রাইস করছে, পাঁচ।
পাঁচটা পাঁচটা বাচ্চার একটা লট আছে।
জি ভাই জি।
আচ্ছা, এভারেজ দাম কেমন রাখছেন?
এবারে দাম চাচ্ছি অষ্টআশি হাজার টাকা পার পিস।
আঠাশি হাজার টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা, এটা নয় নম্বর সিরিয়ালের গরু ছিল। এই পাশে দশ নম্বর সিরিয়ালে লাল টকটকের যে বাচ্চাটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন।
এটা হান্ড্রেড সাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাইজান। এবার হ্যাঁ, এই বাচ্চাটাও আলহামদুলিল্লাহ দেখেন হাতে পায়ে লম্বা অনেক গ্রোথ, আর কালারটা একদম পাকা লাল টকটকে একবারে কালার ভাই।
শাহিওয়ালের হিসাব বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এ বইগুলো আপনার দশ থেকে এগারো মাস বয়স হবে।
দশ থেকে এগারো মাস। সামনে দুই হাজার ছাব্বিশ কোরবানিতে এগুলো বিক্রি করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর সাহিওয়াল গরুগুলা ভাইজান আসলে শুধু কুরবানির আশায় যে বিক্রি হবে তা না, এই বাচ্চাগুলা দিন যাবে বাড়বে। এগুলো যদি আপনি পঁচিশে কুরবানি পরপরই অনেকে রেডি যে গরুগুলা কিনবে তাদের কাছে বিক্রি করবে, আলহামদুলিল্লাহ প্রফিট হবে।
হুম, সেটাই তো। এখানে আপনার পাঁচ পিস গরু লট করছেন, দশ নম্বর সিরিয়ালের গরু ছিল এটা। এ পাশে এগারো নম্বর সিরিয়ালের যে বাচ্চাটা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার সাহিওয়াল ভাইজান, হান্ড্রেড সাহিওয়াল ষাঁড় বাচ্চা। তো তারপরে আমার মনে হচ্ছে যে একটু হয়তো নেপালের ভাব থাকতে পারে, কারণ যে কানগুলো একটু লম্বা আছে।
হুম,
তারপরে তো আপনার সাহিওয়াল ভাই, এটা আসলে নাইনটি পার্সেন্ট সাহিওয়াল এটা ভাই।
আচ্ছা, শাহিওয়াল আছে। কেউ যদি সামনের জন্য রেডি করে নিতে চায়, ঠিক মতো যত্ন খাবার দাবার দিলে মোটা তাজা হয়ে যাবে এগুলা।
ইনশাল্লাহ ভাই, এইসব গরুগুলা ভাই আসলে কি বলবো কন, যে সুন্দর গেট আপ গরুগুলা, লাভি কম্বল চোট কালার সব দিক দিয়ে পারফেক্ট। কোনো দিক দিয়ে কেউ বলতে পারবে না ভাই গরুটা হয়তো এই সাইডটা একটু দুর্বল আছে, তা না।
এভারেজ দাম রাখছেন আঠাশি হাজার টাকা পার পিস।
এভারেজ আটাশি হাজার পার পিস।
আচ্ছা, এটা দেখলাম আমরা আজকে সিরিয়ালের এগারো নম্বরের গরু আর লটের তিন নাম্বার। এই পাশে বারো নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড সাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের সার বাচ্চা, খাদ্যখানা রুচি সব ঠিকঠাক আছে গরুগুলা?
জি জি, সব ঠিকঠাক ভাইজান। আসলে আমাদের খামারে তো শুধু এই পনেরোটা আজকে দেখাবো, পনেরোটাই না, আমাদের কাছে সবসময় ভরপুর গরু থাকে। আমরা একটা অসুখ বিসুখ বা কানাখোড়া গরু আনবো, আমাদের আরও গরুগুলা সমস্যা হতে পারে। আমরা সবসময় দেখি যে টাকা আমার পাঁচশো এক হাজার বেশি লাগুক, জিনিস ভালো হবে, কালারফুল গরু হতে হবে, জাতমান হতে হবে।
সেটাই সবকিছু বিবেচনা করে ক্রেতারা গরু নিতে পারে। এখানে পাঁচ পিস গরুর লট আছে। এটা আজকের ভিডিওর সিরিয়ালের বারো নাম্বার।
জি দারুণ।
তেরো নম্বর সিরিয়ালে লাল টকটকে নাভি কম্বলে ঝোলানো, অর্থাৎ পাঁচটা লটের পাঁচ নাম্বার যে বাচ্চাটা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড সাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাইজান। বাচ্চাটা দেখেন মানে কালার, নাভি, কম্বল, হাত পাগুলো একদম স্ট্রেট, মানে কোনো সাইডে আলহামদুলিল্লাহ কেউ বলবে না ভাইজান আসলে বাচ্চাগুলো আপনি পাঁচটা বাচ্চা মানে কেউ কেউ ছাড়া কারো কেউ না, মানে এর চেয়ে হ্যাঁ জাত মান কোয়ালিটি এর চেয়ে ভালো হচ্ছে ভালো।
যাতে মানে কোনো কম্প্রোমাইজ নেই।
পাঁচটা বাচ্চা যদি মনে করে যে ভাই একটা খামার নিয়ে রাখবে ইনশাল্লাহ, বাচ্চাগুলো ভালো, আর আলহামদুলিল্লাহ অসুখ বিসুখ কোনো রকম কোনো ডিস্টার্ব নাই, একদম সুস্থ সবল নিজে পালতে পারবে।
হ্যাঁ, এখানে এই পাঁচ পিস গরু দেখেছি, নয় থেকে তেরো পর্যন্ত পাঁচ পিস গরু।
জি,
যার পছন্দ হবে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে আঠাশি হাজার টাকা পার পিস।
আটাশি হাজার টাকা
সাইড করে দেন, বাদ বাকি গরুগুলো দেখে।
জি আসুন।
রবুল ভাই, আজকে ভিডিও সিরিয়ালের চোদ্দ নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এখানে ভাইজান আবার দুইটা গরু আমি একটা পেশ করছি। আসলে এই গরু দুটার জাত মানে একটু ভিন্ন, এই কারণে আমি দুইটা বাচ্চা আগে পাইছি। দুইটা আপনি নেপালি গিয়ের ষাঁড় বাচ্চা, আর এটা আপনি সাদা কালার, পরেরটা আমি দেখাবো পাকড়া কালার, আনকমন একটা নেপালি কালার। তো দুইটা বাচ্চা যদি কোনো ভাই নেয়, দামও একদম সীমিত দাম, যদি একদম আপনি ছিয়াত্তর হাজার টাকা পার পিস, পার পিস।
ছিয়াত্তর হাজার টাকা পার পিস। আচ্ছা, এটা চোদ্দ দেখবো। সর্বশেষ পাকড়া প্রিন্টের গরুটা সম্পর্কে বলেন।
এটা ভাইজান আপনি নেপালি পাকড়া। হ্যাঁ, আগেরটা ছিল আপনি সাদা, এটা আপনার এত কালার আনকমন একটা কালার আসছে।
নেপালি পাকড়া
আর নেপালি এরম কালারের বাচ্চাগুলো খুবই কম পাওয়া যায়, আপনি সাদা লাল এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এই যে একটা আনকমন যে কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ছাপ আছে। তো এই দুটো বাচ্চা যদি কোনো ভাই নেয় একসঙ্গে তাহলে ছিয়াত্তর হাজার পার পিস।
ছিয়াত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইজান।
পর্দায় রেটে গরু দুটো নিতে পারবে,
আবার যদি কেউ মনে করেন না ভাই আমি ওই আগে সাদাটা নেবো না পাকড়াটা নেবো, এই দামই দেবো, এই দামে কিন্তু দিতে পারবো না। লটে নিলে এই দাম, আর কাঠ নিলে কথা বলে নিতে হবে।
আলোচনা করে নিতে পারে।
জি, আমার phone number zero one seven four nine zero two one two six seven.
ফোন নাম্বারটা একটু বলেন। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করে করে নিতে পারবো। রবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।